অপ্রাকৃত তত্ত্বকে মেপে নেওয়া যায় না। মাপতে চান, ওটা মায়া। আনলিমিটেড অপ্রাকৃত লীলা, তাহা শুধুমাত্র ভগবত কৃপাতেই লাভ হয়। আর সাধুগুরুর গ্রন্থ আদি সেই অপ্রাকৃত তত্ত্বকে অনুভব করার যে পথ, মহাজন জন গতঃ সপন্থা, মহাজনগণ যে পথ দেখিয়েছে। কারা মহাজন? মহাজন হচ্ছে ব্রহ্মা, শিব, নারদ, চতুর্কুমার, স্বয়ম্ভু মনু, প্রহ্লাদ মহারাজ, বলি মহারাজ, কপিল দেব, জনক রাজা, ভীষ্মদেব, শুকদেব গোস্বামী আর যমরাজ। এই 13 জন, এই 12 জন, এরা আমাদেরকে রাস্তা দেখিয়েছে। এর মধ্যে বৃহৎ নারদীয় পুরাণে অত্যন্ত সুন্দর করে নারদমুনি ব্রহ্মাণ্ডে ব্রহ্মাণ্ডে ঘুরে নাম প্রচার করতে করতে বললেন, কলিযুগে তো শুধু হরে কৃষ্ণ মহামন্ত্রই জপ করতে হবে, কলিযুগে শুধু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে, এ ভিন্ন দ্বিতীয় কোনো উপায় নেই। তাই আমি আপনাদের চরণে বিনীত নিবেদন জানাই, আসুন আমরা উচ্চ স্বরে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি।